আমরা এখন দেখব এই লেকচারের সবচেয়ে ইম্পর্টেন্ট যে টাইপ, সেই টাইপটা, টাইপ নাইন, অর্থাৎ বিভিন্ন ধরনের তাপগতীয় প্রক্রিয়া। এবং এই টাইপ যদি এই চ্যাপ্টার থেকে ম্যাথ আসে, হয় এই টাইপ থেকে আসে, নয়তো বা বলতে পারি এন্ট্রপি থেকে আসে। এবং এই টাইপ এবং এরপরে যে এই টাইপটা দেখবো এন্ট্রপি টাইপ, এই দুটো টাইপ সবচেয়ে ইম্পর্টেন্ট এই লেকচারের। সো এই টাইপ থেকে কি ম্যাথ আসে, জাস্ট আমরা অলরেডি অনেকবার এই চ্যাপ্টার যারাই পড়েছো একাডেমিকে অলরেডি অনেকবার পড়ে এসেছি আমরা যে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ম্যাথ, সমোষ্ণ প্রক্রিয়ার কিছু ম্যাথ আসে। সো চারটা প্রক্রিয়া আছে এই এই চ্যাপ্টারে, এই চ্যাপ্টার বা এই টাইপে আমরা চারটা প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। সো ফার্স্ট অফ অল হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়া। সেটা কি? যেই প্রক্রিয়াতে আসলে তাপের আদান প্রদানের সময় কোনো ধরনের তাপমাত্রার পরিবর্তন ঘটে না, অর্থাৎ তাপমাত্রা স্থির থাকে। সো যদি তাপমাত্রা স্থির থাকে আমরা খুব সহজেই এই বয়েলের সূত্র ইউজ করে ফেলতে পারি এবং বয়েলের সূত্র থেকে এই গ্রাফও পেয়ে যাই। এবং ডেল্টা টি ইকুয়ালস টু যদি জিরো হয় তাহলে delta U equals to zero হয়ে যাবে, যেহেতু ডেল্টা ইউটা ডেল্টা টি এর উপর নির্ভরশীল। তাহলে আমি ডি কিউ তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে পেয়ে যাই D Q equals to D W. এবং সমোষ্ণ প্রক্রিয়া ডি ডাব্লিউ এর সূত্রটা ভালো করে একটু মুখস্থ করা লাগবে আমাদেরকে বা মনে রাখা লাগবে, সেটা কি N R T ln V two by V one. এখন আবার দেখি এই সূত্র থেকে V two by V one equals to আমরা পেয়ে যাই P one by P two, কারণ আয়তন এবং চাপ পরস্পর ব্যস্তানুপাতিক। So V two by V one equals to P one by P two লিখে ফেলতে পারি। সমআয়তন প্রক্রিয়া, সমআয়তন প্রক্রিয়া কি হয়? আয়তন কনস্ট্যান্ট থাকে, তাই দেখতেই পাচ্ছি চাপ পরিবর্তন হলেও, চাপটা আস্তে আস্তে বাড়লেও আয়তনে কোনো পরিবর্তন নেই। সো একটা ভার্টিক্যাল লাইন পাই এবং D W equals to zero, কৃতকাজ zero, যেহেতু আয়তন নেই কৃতকাজ জিরো। সো সমোষ্ণ সমআয়তন প্রক্রিয়ার ক্ষেত্রে P one T one P two T two এই ফর্মুলা ইউজ করতে পারি। এখান থেকে ছোটোখাটো কিছু ম্যাথ দিতে পারে যেটা আসলে আদর্শ গ্যাসের আন্ডারেই পড়ে যায়। এই সমআয়তন প্রক্রিয়া এবং সমচাপ প্রক্রিয়া বলতে গেলে আমরা আদর্শ গ্যাসের আন্ডারেই বলতে পারি। এবং সমচাপও সেম, জাস্ট চাপটা কনস্ট্যান্ট থাকে। তো দেখতেই পাচ্ছি আয়তন বৃদ্ধির সাথে সাথেও চাপের ভার্টিক্যাল যে ভ্যালুটা সেটার কোনো পরিবর্তন নেই। এবং সমচাপ প্রক্রিয়ায় W equals to P into delta V হয়। আমরা জানি ডাব্লিউ ইকুয়ালস টু হচ্ছে integration of P dV, so V two থেকে ভি ওয়ান পর্যন্ত। সো এই ক্ষেত্রে জাস্ট কি হয়ে যায়, পি কনস্ট্যান্ট থেকে পি বাইরে চলে আসে, V two minus V one হয়ে যায়। So P into delta V আমরা পেয়ে যাই। সো এই দুটো টপিক থেকে আসলে আদর্শ আদর্শ গ্যাসের আন্ডারেই ম্যাথগুলো আসে, খুব বেশি কমপ্লিকেটেড না, অলরেডি এই ধরনের ম্যাথ আমরা দেখেছি, দেখে এসেছি। সমোষ্ণ প্রক্রিয়ারও P one V one P two V টুর প্রবলেম আমরা দেখে এসেছি। আমরা যেটা দেখিনি সেটা হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়া রিলেটেড কৃতকাজের অঙ্ক এবং রুদ্ধতাপীয় প্রক্রিয়া রিলেটেড অঙ্ক। সো রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ইকুয়েশনগুলো একটু দেখি। রুদ্ধতাপীয় প্রক্রিয়াটা কি? এখানে আসলে তাপের আদান প্রদানই হয় না, তাহলে এটা তাপগতীয় প্রক্রিয়া কিভাবে হয়? কারণ তাপমাত্রার পরিবর্তন ঘটে, কৃতকাজ ঘটে এবং তাপমাত্রার পরিবর্তন ঘটে, তাই তাপ এটাকে আমরা তাপগতীয় প্রক্রিয়া বলি। তাপের কোনো আদান প্রদান হয় না, তাই অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন হয় কৃতকাজের বিনিময়ে। অর্থাৎ কৃতকাজ যদি হয়, অর্থাৎ আমি যদি বলতে পারি যে ডেল্টা ডাব্লিউটা পজিটিভ হচ্ছে, ডেল্টা ডাব্লিউ কখন পজিটিভ হয়? ডেল্টা ডাব্লিউ পজিটিভ হয় যখন আয়তন বাড়ে, আর ডেল্টা ডাব্লিউ নেগেটিভ হয় যখন আয়তন কমে। So
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
যখন সিস্টেম কাজ করে তখন ডেল্টা ডাব্লিউ বাড়ে, আর যখন সিস্টেমের ওপর কাজ করা হয় তখন ডেল্টা ডাব্লিউ কমে বা ভি কমে। সো ডেল্টা ডাব্লিউটা হচ্ছে যদি বাড়ে তাহলে ইউটা নেগেটিভ হবে, আর ডেল্টা ডাব্লিউ যদি কমে অর্থাৎ আয়তন যদি সংকুচিত হয় তাহলে অবভিয়াসলি তাপমাত্রা বাড়বে, অর্থাৎ ডেল্টা ইউ বাড়বে। এবং এই আমরা অলরেডি অনেকবার এই অঙ্ক হয়তো একাডেমিকে করেছি, সেটা হচ্ছে P V to the power gamma equals to constant. So সমোষ্ণ প্রক্রিয়া আর রুদ্ধতাপীয় প্রক্রিয়ার মেইন পার্থক্যটা কোথায় চলে আসে? পিভি ইকুয়ালস টু কনস্ট্যান্ট থেকে সমোষ্ণ প্রক্রিয়া, আর রুদ্ধতাপীয় প্রক্রিয়া হয় P V to the power gamma equals to constant. এবং P V to the power gamma equals to constant থেকে আমরা T one V one to the power gamma minus one, T two V to the power gamma minus two পেতে পারি। এই ইকুয়েশনটা আসলে পাওয়া যায় কিভাবে? P V equals to N R T থেকে, এটা থেকে আসলে পাওয়া যায়। সো এই ইকুয়েশনে যদি এটা রিপ্লেস করে দিই পিটাকে এভাবে, তাহলে এই ইকুয়েশন এবং এই ইকুয়েশন পেয়ে যাই। সো আমরা এরকম তিনটে ইকুয়েশন পাই, যেটা আমাদের ম্যাথ করার জন্য খুব বেশি জরুরি, খুব বেশি জরুরি এগুলো। এবং সবশেষে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার যে কৃতকাজ সেইটার ইকুয়েশন আমরা এভাবে করে পেয়ে যাচ্ছি। জাস্ট কৃতকাজটা দেখো, রুদ্ধতাপীয় প্রক্রিয়ার কৃতকাজটা আসলে ডিপেন্ড করছে তাপমাত্রা পার্থক্যের উপর, টি ওয়ান মাইনাস টি টুর উপর। So T one minus T two যদি জেনে যাই, গামার ভ্যালুটা যদি জেনে যাই, তাহলে খুব সহজে আমরা রুদ্ধতাপীয় প্রক্রিয়া কী বের করে ফেলতে পারি, কৃতকাজটা বের করে ফেলতে পারি। এবং আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমরা অলরেডি এটাও পড়ে এসেছি যে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার গ্রাফটা, এই যে নীল রঙের যে গ্রাফ, সেই গ্রাফটা একটু বেশি খাড়া হয় সমোষ্ণ প্রক্রিয়ার গ্রাফের চেয়ে। আর এটা কিসের গ্রাফ ছিল আসলে? পি সাথে ভি এর গ্রাফটা ছিল। সো এরপরে আমরা এই ইকুয়েশন, এই ইকুয়েশন এবং এই equation related very very important ম্যাথগুলো এবং অ্যাডমিশন টেস্টের জন্য যে ম্যাথগুলো এর আগে এসেছে এই টাইপের কিছু ম্যাথগুলো প্র্যাকটিস করব। প্রথমে আমরা সমোষ্ণ প্রক্রিয়ার কৃতকাজ রিলেটেড একটা ম্যাথ দেখব। সো প্রথম ম্যাথটা কি আছে? দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বত্রিশ গ্রাম অক্সিজেন গ্যাসকে সমোষ্ণ প্রক্রিয়ায় সংকুচিত করে প্রাথমিক আয়তনের এক তৃতীয়াংশ করা হলো, কৃতকাজটা কত? যদি সমোষ্ণ প্রক্রিয়াটা ডাইরেক্টলি বলা না থাকে তাহলে আমরা যেভাবে সমোষ্ণ প্রক্রিয়াটা আসলে বুঝতে পারি সেটা হচ্ছে খুব ধীরে ধীরে প্রসারিত করা বা খুব ধীরে ধীরে সংকুচিত করা, এটা সমোষ্ণ প্রক্রিয়ার ধরন হতে পারে। আবার এমন কোনো একটা পাত্রে রেখে আর কি তাকে সম্প্রসারণ বা সংকুচিত করা বা তার তাপ আদান প্রদান করা, যেই পাত্রটা হচ্ছে তাপ সুপরিবাহী। সো তাপ সুপরিবাহী মানে হচ্ছে সে তাপের আদান প্রদান করতে পারে। সো তাপের আদান প্রদান করলে অবভিয়াসলি খুব অবভিয়াসলি সেটা কি হবে, সেখানে আসলে রুদ্ধতাপীয়টা হবে না, কারণ রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় তাপের আদান প্রদান হয় না। সো কোনো একটা প্রক্রিয়া যদি তাপ অপরিবাহী পাত্রে করা হয় তাহলে সেটা রুদ্ধতাপীয় প্রক্রিয়া, আর তাপ সুপরিবাহী পাত্রে করলে সেটা মোটামুটি সমোষ্ণ প্রক্রিয়া ধরে অঙ্কটা আমরা করতে পারি।
সো আমরা কি করব, জাস্ট ডাইরেক্ট এখানে ডাব্লিউ এর ইকুয়েশনটা জানি, এখানে ভ্যালু বসিয়ে দিব। সো ডাব্লিউ আর আয়তনের এক তৃতীয়াংশ করা হয়েছে, তার মানে V two by V one, পরিবর্তী আয়তন ডিভাইডেড বাই আগের আয়তন equals to one by three. আর টেম্পারেচারকে আমরা কিসে নিব, কেলভিন স্কেলে। মোল সংখ্যাটাও বত্রিশ gram oxygen, so N equals to obviously one mole. So আমরা সব বসে দিলাম, one eight point three one four, T হচ্ছে four seventy three ln one by three. দেখো লনের একের চেয়ে ছোটো ভ্যালু নিয়ে যদি কাজ করি তাহলে কিন্তু কাজটা কি হয়, নেগেটিভ হয়। এখানেও কিন্তু কিন্তু কাজটা নেগেটিভ হবে। কেন নেগেটিভ হচ্ছে? কারণ আমরা কি করছি, প্রাথমিক আয়তনে এক তৃতীয়াংশ করে ফেলছি, ছোট করে ফেলছি, সংকুচিত করছি। সো সংকুচিত করলে অবভিয়াসলি কিন্তু কাজটা নেগেটিভ হবে। সো আমরা ক্যালকুলেটর দিয়ে ম্যাথটা করে ফেলি। One into eight point three one four into four seventy three into ln one one by three minus four three two zero point three two joule. So সংকুচিত করতে আসলে আমাদের সংকুচিত করতে আসলে আমাদের এই পরিমাণ কৃতকাজ করতে হবে। আমরা এখন বুয়েটের আঠারো উনিশ শিক্ষাবর্ষে আসা অ্যাডমিশন টেস্টে আসা একটা ম্যাথ করব। ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট, কারণ ম্যাথটা খুব বেশি বেসিক নিয়ে আলোচনা করে। সো ম্যাথটাই কি বলা আছে, টি ওয়ান আদি তাপমাত্রায় একটি আদর্শ গ্যাসের আয়তন বলা আছে। সো ভি ওয়ান আমি ধরলাম টু মিটার কিউব, আর ভি ওয়ান যখন আয়তন ছিল তখন তাপমাত্রাটা ছিল টি ওয়ান। বললো যে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় প্রসারণের ফলে এর আয়তনটা চার মিটার কিউব হয়ে গেল। সো রুদ্ধতাপীয় প্রক্রিয়া যদি প্রসারণ ঘটে তাহলে তাপের আদান প্রদান ঘটে না, তাপমাত্রা পরিবর্তন ঘটে
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
অবশ্যই ঘটে। সমোষ্ণ প্রক্রিয়ার প্রসারণে বা সংকোচনে তাপমাত্রা পরিবর্তন ঘটে না, কিন্তু রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় তাপমাত্রা পরিবর্তন কিন্তু অবশ্যই ঘটে। সো অবভিয়াসলি ভি ওয়ান থেকে যখন ভি টুতে যাবে তখন টি ওয়ান থেকেও টি টু যাবে, যেহেতু তাপমাত্রা পরিবর্তন ঘটেছে। এরপরে বলা হলো তারপর সমোষ্ণ প্রক্রিয়ায় প্রসারিত করায় এর আয়তন টেন মিটার কিউব হলো। সো ভি টু থেকে ভি থ্রিতে যখন যাচ্ছে তখন প্রসারণটা কেমন, সমোষ্ণ প্রক্রিয়া। সো ফার্স্টে ভি ওয়ান থেকে স্টার্ট করেছি, ভি ওয়ান থেকে অল্প একটু ভি টুতে গেল, ভি ওয়ান থেকে ভি টুটা কিছুটা বেশি, সো গ্রাফটা খাড়া কেন, রুদ্ধতাপীয় প্রক্রিয়া। তারপর ভি টু থেকে ভি থ্রিতে গেল, গ্রাফটা ফ্ল্যাট কেন, সমোষ্ণ প্রক্রিয়া। সো যখন ভি থ্রিতে যায় তখন কিন্তু সমোষ্ণ প্রক্রিয়া যায় বলে তাপমাত্রার চেঞ্জ ঘটে না ঘটে না তাই তাপমাত্রা টি টুই থাকে। এরপরে বলা হয়েছে যে পরবর্তীতে পরবর্তী ধাপে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার সংকোচন। সো আমি ভি থ্রি থেকে আবার একটা খাড়া গ্রাফ পেলাম যেখানে ভি ফোরে যাচ্ছি কিন্তু আয়তনটা কমে যাচ্ছে। কেন? কারণ সেটা রুদ্ধতাপীয় প্রক্রিয়ার সংকোচন। সো যখন রুদ্ধতাপীয় প্রক্রিয়ার সংকোচন হয় তখন তাপমাত্রা পুনরায় টি ওয়ান হয়ে যায়। সো ভি ফোর অবস্থানে তাপমাত্রা হচ্ছে টি ওয়ান।
আমাদের জাস্ট এই কোশ্চেনে এই জিনিসটা ট্রেস করতে হবে যে কখন কোন আয়তনে কখন কোন তাপমাত্রা। এই অঙ্কগুলো খুবই সহজ, শুধুমাত্র ঠান্ডা মাথায় চিন্তা করতে হয় যে কি ঘটছে। একটা জিনিস খেয়াল করবে, সেটা হলো এই কোশ্চেনে কিন্তু ভি ফোর থেকে আর ভি ওয়ান হয়ে ব্যাক করার কোনো কথা বলা নাই। এই কোশ্চেনে ভি ওয়ান আর ভি ফোরটা ডিফারেন্ট, কিন্তু ভি ওয়ান আর ভি ফোর এর টেম্পারেচার কিন্তু সেম। সো এই ধরনের একটু বড় কোশ্চেন যদি থাকে, সো এখন এরকম করে একটু ট্রেস করে নিবে যে কোন তাপমাত্রায় কোন চাপ না আয়তন কোনটা কেমন হচ্ছে। আর এটা কিন্তু নর্মাল কার্নোর সার্কেলের মতো না, কারণ কার্নোর সার্কেলে কি হয়, আবার সমোষ্ণ সংকোচন করে আবার ব্যাক করে। এখানে কিন্তু সমোষ্ণ প্রক্রিয়ায় কোনো সংকোচন হয়নি। সমোষ্ণ প্রক্রিয়া সংকোচন করার আগেই কি হয়ে গেছে, ভি ফোর এবং ভি ওয়ানের টেম্পারেচারটা মানে সমোষ্ণ প্রক্রিয়ার সংকোচনটা হয়নি আর কি। সো এটা কিন্তু হুবহু কার্নোর চক্রের মতো না, তবে কার্নোর চক্রের সাথে মিল আছে, এটা একটা সাইকেলের মতো মেনটেন করার চেষ্টা করে। সো আমাদেরকে কি বের করতে হবে, আমাদেরকে জাস্ট ভি ফোরটা বের করতে হবে। সো ভি ফোরটা কীভাবে বের করব, আমরা টি ওয়ান টি টু জানি না, বা জাস্ট টি ওয়ানটা জানি। সো আমরা এতগুলো ভি জানি, তো অবভিয়াসলি ভি থ্রির সাথে ভি ফোরের যেমন সম্পর্ক আছে, টি টুর সাথে টি ওয়ানের তেমন একটা সম্পর্ক আছে, আমরা এরকম একটা সম্পর্ক জানি। তাপমাত্রার সাথে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় তাপমাত্রার সাথে আয়তনের সম্পর্ক আছে, তো রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় তাপমাত্রার সাথে আয়তনের এই সম্পর্ক থেকেই আমি ভি ফোরটা বের করবো। সো ভি ফোর বের করার জন্য আমার কি লাগবে, ভি থ্রি লাগবে, টি টু লাগবে, টি ওয়ান লাগবে। সো ভি থ্রি জানি, কিন্তু টি টু টি ওয়ান তো জানি না, অ্যাটলিস্ট টি ওয়ানটা জানি বা টি টু তো জানি না। সো টি ওয়ান টি টুটাকে আমরা এই ইনফরমেশনটা থেকে বের করবো। সো আমরা জানি T one V one equals to এটা, T two V two equal T two V to the power gamma minus one. So আমি কি করব, T one divided by T two বের করবো। So T one divided by T two মানে হচ্ছে V two divided by V one, তার উপরে গামা মাইনাস ওয়ান। একটা জিনিস খেয়াল করো, গামার ভ্যালু কিন্তু দেয়া নেই। গামার ভ্যালু দেয়া নেই মানে যে ম্যাথটা করা যাবে না তা কিন্তু না। ফিজিক্সের যে কোনো ম্যাথে কি জানতে চাই চেয়েছে সেটাকে দেখবো, কি কি দেওয়া আছে সেটাকে দেখবো, তারপর এই অনুযায়ী অ্যাপ্রোচ করব, এই অনুযায়ী আগাবো অঙ্কটায়। আগে দেখবো যে না কোনো না কোনোভাবে অঙ্ক মিলবে, অঙ্ক কিন্তু মিলবে। আমরা দেখি। So V two by V one, V টুটা কত ছিল ফোর, ভি ওয়ান ছিল two. So four divided two gamma minus one equals to আমি পেয়ে যাবো two to the power gamma minus one. এটা কি T one by T two. এখন আমি আবার কি অ্যাপ্লাই করব, এই দুইটা কেসের জন্য এই সেম ফর্মুলাটা অ্যাপ্লাই করব। So T three T three আমার নেই, টি টু ভি থ্রি যেই টেম্পারেচার সেই টেম্পারেচার আয়তন। So T two V three to the power gamma minus one equals to T one V four to the power gamma minus one. So আমার বের করতে হবে ভি ফোর। সো আমি কি করবো, ভি ফোরকে উপরে নিলাম, ভি থ্রিকে নিচে নিলাম। সো ভি থ্রিটাকে এই সাইডে নিয়ে আসছি এবং উপরে থাকবে একটা gamma minus one equals to কি পেয়ে যাবো দেখো তো, ইকুয়ালস টু এটা এদিকে চলে আসবে। সো আমি পেয়ে যাব হচ্ছে T two divided by T one
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
T two divided by T one, আর কিছু না। সো আমার T two divided by T one, so আমি already T one divided by T two পেয়েছি two to the power gamma minus one. So T two divided by T ওয়ানটা কী হবে? এটাকে যদি জাস্ট উল্টিয়ে দিয়ে আমি কি পেয়ে যাব? এটাকে উল্টিয়ে দিয়ে পেয়ে যাবো one divided by two to the power gamma minus one. এটা পেয়ে যাবো one divided by two to the power gamma minus one. So এটাকে এভাবে লিখতে পারি half to the power gamma minus one. So আমি পাচ্ছি V four by V three equals to gamma minus one equals to half gamma minus one. So উভয় পক্ষে আমি কি করতে পারি, জাস্ট গামা মাইনাস ওয়ানটা আমি বাদ দিয়ে দিলাম, অ্যাকচুয়ালি ম্যাথমেটিক্যাল অপারেশন সেটা। সো আমি V four divided by V three আমি লিখে ফেলতে পারি হাফ। সো এখান থেকে আমি ভি ফোর ইকুয়ালস টু পেয়ে যাবো V three divided by two বা ten divided by two equals to আমি পেয়ে যাচ্ছি হচ্ছে ফাইভ। সো ভি ফোর হচ্ছে আমার five metre cube. So V four equals to five metre cube হচ্ছে আমার আনসার। সো এই ধরনের অঙ্কে জাস্ট কি করতে হবে, কোন আয়তনে বা কোন তাপমাত্রায় কি আয়তন হচ্ছে, কি চাপ হচ্ছে, এই জিনিসটা জাস্ট একটু মনোযোগ দিয়ে ট্রেস করতে হবে, তাহলে এই অঙ্কগুলো আমরা খুব সহজেই করে ফেলতে পারবো। বুয়েটের সতেরো আঠারো শিক্ষাবর্ষে আসা এই অঙ্কটা রুদ্ধতাপীয় এবং সমোষ্ণ প্রক্রিয়া উভয় প্রক্রিয়া রিলেটেড, উভয় প্রক্রিয়ার কৃতকাজ রিলেটেড একটা ম্যাথ। সো ম্যাথটায় কি বলা আছে, একটি সিলিন্ডার তিনশো কেলভিন তাপমাত্রা এবং ten to the power six pascal চাপে এত আয়তনের গ্যাস আছে। সো গ্যাসটিকে প্রথমে সমোষ্ণ প্রক্রিয়ায় প্রসারিত করলাম, এরপর আবার রুদ্ধতাপীয় প্রক্রিয়াতেও প্রসারণ করলাম। সো দুইভাবে প্রসারণ করা হয়েছে, একটা হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়া আর একটা হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায়। সো দুই ক্ষেত্রেই প্রসারণের অনুপাত হচ্ছে ওয়ান is to two, অর্থাৎ প্রথমে গ্যাসটার আয়তন ছিল ওয়ান, তাহলে পরে গ্যাসটার আয়তন হয়ে যাবে টু। তাহলে বলতে পারি আমরা V one divided by V two equals to half. So V one one, V two two. So মোট কৃত কাজ কত? সো ফার্স্টে আমরা কি করবো, যেহেতু ফার্স্টে সমোষ্ণ প্রক্রিয়ার কথা বলা হয়েছে, সো আমরা ফার্স্টে সমোষ্ণ প্রক্রিয়ায় কৃত কাজটা বের করার চেষ্টা করবো। আমরা জানি সমোষ্ণ প্রক্রিয়ায় কৃত কাজের সূত্র হচ্ছে, এই যে আমাদের এখানে তিনটা সূত্র দেওয়া আছে, সমোষ্ণ প্রক্রিয়ায় কৃত কাজের সূত্র হচ্ছে W equals to N R T ln V two by V one. So V two by V one দেওয়া আছে two, V one by V two যদি হাফ হয়ে থাকে, so V one by V two যদি হাফ হয়ে থাকে তাহলে V two by V one হচ্ছে অবভিয়াসলি টু। সমস্যাটা হচ্ছে এই এন এর ভ্যালুতে, এন এর ভ্যালুটা দেওয়া নেই। সো ফার্স্টে আমরা কি করবো, এন এর ভ্যালুটা বের করে নিব কোত্থেকে, আদর্শ গ্যাসের সূত্র থেকে obviously. So PV equals to N R T, এখান থেকে এন ইকুয়ালস টু আমি পেয়ে যাচ্ছি PV divided by R T. So P এর ভ্যালু হচ্ছে ten to the power six, এরপর হচ্ছে ভি হচ্ছে zero point zero zero one, R হচ্ছে eight point three one four, এবং টি এর ভ্যালুটা কত হবে দেখো তো, তিনশো কেলভিন। সো অবভিয়াসলি তিনশো। সো ক্যালকুলেশন করবো আমরা ক্যালকুলেটারের সাহায্যে। যদি ক্যালকুলেশনটা করি আমরা কি পাবো, ten to the power six into zero point zero zero one, নিচে পেয়ে যাব হচ্ছে eight point three one four into তিনশো।
সো আমরা কত পেয়ে যাচ্ছি এন এর ভ্যালুটা? Zero point four, zero point four হচ্ছে এন এর ভ্যালু। সো এখানে কি করবো, এন এর ভ্যালুটা প্লাগ ইন করে দিব, zero point four eight point three one four, T হচ্ছে কত তিনশো এল এন টু। সো যদি ক্যালকুলেশন করি কি পাবো, zero point four into eight point three one four into তিনশো ইন্টু এল এন টু, তাহলে পাচ্ছি six ninety one point five four joule. So সমোষ্ণ প্রক্রিয়া আসলে জাস্ট ভ্যালুগুলো আমরা বসে দিলাম, এন এর ভ্যালুটা বের করে নিয়ে আমরা কৃতকাজের পরিমাণটা পেয়ে যাচ্ছি ছয়শো একানব্বই দশমিক পাঁচ চার জুল। এরপর আমরা কি করব, রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কৃতকাজটা বের করবো। সো আমরা জানি রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কৃতকাজ বের করার সূত্রে T one minus T two থাকে। সো এখানে কিন্তু আমাদের টি ওয়ান মাইনাস টি টুটা বলা নেই। আর আগে সমোষ্ণ প্রক্রিয়া আসলে তাপমাত্রার কোনো পরিবর্তন ঘটে না। সো আমি যখন সমোষ্ণ প্রক্রিয়া আয়তনটা বাড়িয়েও ফেলি, মানে যখন ভি ওয়ান থেকে ভি টু করেও ফেলি, তাপমাত্রার কিন্তু কোনো পরিবর্তন হয় না। তাপমাত্রা টি ওয়ান টি ওয়ানই ছিল, অর্থাৎ তাপমাত্রা যে তিনশো কেলভিন তিনশো কেলভিনই ছিল। তারপর যে
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
আবার আমি প্রসারণ করব, তখন আমি ভি টু থেকে হয়তো আরও একটা ভি থ্রিতে নিয়ে যাব। হয়তো প্রথমে যদি একশো থাকে তো একশো থেকে দুইশো হলো, দুইশো থেকে আমরা চারশো করবো, যেহেতু অনুপাতটা সবসময় ওয়ান is to two থাকে। বাট তাপমাত্রা কিন্তু তিনশো থেকে অন্য কিছু একটা হবে, অর্থাৎ ভি ওয়ান থেকে ভি টুতে যাওয়ার সময় কিন্তু তাপমাত্রার কোনো পরিবর্তন ঘটেনি। এখন তাপমাত্রার পরিবর্তন ঘটবে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায়। সো আমাদেরকে আসলে ভি ওয়ান আর ভি টুর অনুপাত দেওয়া আছে, কিন্তু টি ওয়ান আর টি টুটা দেওয়া নেই। সো আমরা আগে টি ওয়ান টি টুটা বের করবো এই সূত্র থেকে, তারপরে আমরা এই T one T two plug in করে ডাব্লিউটা বের করবো। সো টি ওয়ান টি টুর ফর্মুলাটা কি? So T one V one to the power gamma minus one equals to T two V two to the power gamma minus one. একটা জিনিস খেয়াল করো, প্রথমে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় বাড়ি প্রসারিত করেছি, তারপরে সমোষ্ণ প্রক্রিয়ায় প্রসারিত কর দুঃখিত প্রথমে সমোষ্ণ প্রক্রিয়ায় প্রসারিত করেছি, তারপর রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় প্রসারণ করছি। সো যদি এমন হতো যে গ্যাসটার আয়তন একটা দেওয়া আছে এতটুকু, সো প্রথমে সমোষ্ণ প্রক্রিয়ায় প্রসারিত করে এটাকে zero point zero zero two বানাচ্ছি, তারপর রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় প্রসারণ করে zero point zero zero four বানাচ্ছি। বাট যাই বানাই না কেন আমাদের এখানে আসলে শুধুমাত্র অনুপাতটা লাগবে, সো অ্যাবসলিউট ভ্যালুটা লাগবে না। সো কোনটা আগে পরি কোনটা পরে, মানে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার জন্য আসলে কতটুকু ভ্যালুতে ছিল ওটা আমাদের কোনো এসেনশিয়াল না। আগে পরে অবশ্যই ম্যাটার করবে, কারণ আগে সমোষ্ণ প্রক্রিয়ায় প্রসারিত হয়েছে, সমোষ্ণ প্রক্রিয়ায় তাপমাত্রার পরিবর্তন ঘটে না। আগে যদি রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় প্রসারণ ঘটতো তাহলে অবভিয়াসলি তাপমাত্রার পরিবর্তন ঘটতো। সো আগে পরে অবভিয়াসলি ম্যাটার করবে এখানে। সো আমরা কি করবো, just T one by T টুটা বের করবো, আমাদের আর কোনো এখানে কাজ নেই। সো আমরা টি ওয়ান বাই টি টুতে চলে গেলাম। So T one by T two equals to আমরা পেয়ে যাব হচ্ছে V two by V one to the power gamma minus one. So V two by two to the power gamma minus one, গামার value দেওয়া আছে one point four, so two to the power one point four minus one.
So one point three two পাচ্ছি। সো আমি টি ওয়ান টি ওয়ান হচ্ছে আমার তিনশো ছিল, টি ওয়ান তিনশো ছিল, সো আমি টি টু পেতে চাই। So T two equals to হচ্ছে T one divided by one point three two. So তিনশো divided by answer equals to পেয়ে যাচ্ছি আমি দুইশো সাতাশ পয়েন্ট থ্রি সিক্স। সো এটা পেয়ে যাচ্ছি আমি টি টু। সো এখন আমি কি করব, জাস্ট এই ফর্মুলাতে প্লাগ ইন করবো এই ভ্যালুটা। সো ডাব্লিউ টু অর্থাৎ রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কৃত কাজ, সেটা হবে N into R. So N এর ভ্যালুটা কিন্তু আগের মতোই ছিল zero point four eight point three one four N into R divided by gamma minus one, one point four minus one into T one minus T two, তিনশো মাইনাস দুইশো সাতাশ পয়েন্ট থ্রি সিক্স। সো কী করছিলাম, জাস্ট ডাব্লিউ টু এর এখানে আমি কি করছিলাম, এখানে আমি এনটা নিয়েছি, এখানে আর নিয়েছি, এখানে গামা মাইনাস ওয়ান নিয়েছি, ওখানে হচ্ছে T one minus T two হচ্ছে এই যে এই ভ্যালুটা নিয়েছি। তারপর কি করব, ক্যালকুলেটারে জাস্ট ডাইরেক্ট ক্যালকুলেশন করে দিব, zero point four into eight point three one four, নিচে হচ্ছে one point four minus one into তিনশো মাইনাস দুইশো সাতাশ পয়েন্ট থ্রি সিক্স। সো আমি পাচ্ছি ছয়শো তিন নাইন থ্রি। সো দেখো আগে এসেছিল সমোষ্ণ প্রক্রিয়া এসেছিল কিন্তু কাজ ছয়শো একানব্বই, আর রুদ্ধতাপীয় প্রক্রিয়া চলে আসলো হচ্ছে ছয়শো তিন কিলো জুল। সো আমি যদি দুইটা প্রশ্নের মোট কাজ চেয়েছে, সো আমার সমোষ্ণ প্রক্রিয়া এবং রুদ্ধতাপীয় প্রক্রিয়া দুইটা যোগ করতে হবে। সো আমি যদি দুইটা যোগ করতে চাই তাহলে কি করবো, W one plus W two. So W one plus এই পর্যন্ত W one plus W two equals to পেয়ে যাবো ছয়শো একানব্বই পয়েন্ট ফাইভ ফোর প্লাস ছয়শো তিন পয়েন্ট নাইন থ্রি। সো আমরা যদি দুইটা যোগ করি আমরা কি পেয়ে যাব, আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটা পেয়ে যাব ছয়শো একানব্বই আর ছয়শো তিন পয়েন্ট নাইন থ্রি পাচ্ছি হচ্ছে one two nine five point four seven, one two nine five point four seven joule. So এইটা হয়ে যাচ্ছে আমাদের আনসার। সো মোট কৃত কাজ হচ্ছে এইটা। সো আমাদেরকে কিন্তু ম্যাথগুলো করার সময় একটু খেয়াল রাখতে হবে কোনটা আগে হচ্ছে কোনটা পরে হচ্ছে। জাস্ট সমোষ্ণের সময় সমোষ্ণের ফর্মুলা, রুদ্ধতাপীয় সময় রুদ্ধতাপীয় ফর্মুলা, আর একটু মনে রাখতে হবে সমোষ্ণের তাপমাত্রা কনস্ট্যান্ট থাকে, তাই ভি ওয়ান ভি ওয়ান থেকে ভি টুতে তাপমাত্রার কোনো পরিবর্তন হয় না, আর রুদ্ধতাপীয়তে তাপমাত্রার change
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
হয়। সো অবভিয়াসলি ভি ওয়ান থেকে ভি টুতে রুদ্ধতাপীয় জন্য তাপমাত্রার চেঞ্জ হবে। প্রশ্নে কুয়েটের জিরো থ্রি জিরো ফোর শিক্ষাবর্ষে আসা একটি অ্যাডমিশন টেস্টে আসা একটি ম্যাথ দেওয়া আছে, যেখানে বলা হচ্ছে একটি সিলিন্ডার তিন এটিএম চাপে এবং তিনশো কেলভিন তাপমাত্রায় দশ লিটার বায়ু ধরে রাখে ধরে রেখেছিল। সো বলা হলো যে চাপ যদি হঠাৎ করে দ্বিগুণ করা হয় তাহলে বায়ুর আয়তন ও উষ্ণতা কত হবে, এবং চাপ যদি ধীরে ধীরে দ্বিগুণ করা হয় তাহলে বায়ুর আয়তন উষ্ণতা কত হবে। আমরা এর আগে একটা ম্যাথের সময় বলেছিলাম যে যদি এই ধরনের টার্মিনোলজিগুলো থাকে যে হঠাৎ করে এবং ধীরে ধীরে, তাহলে আমরা দুইটা ডিফারেন্ট অ্যাপ্রোচ অ্যাপ্লাই করব। যখন হঠাৎ করে থাকবে তখন আমরা কি করব, রুদ্ধতাপীয় প্রক্রিয়াতে ম্যাথটা করব, রুদ্ধতাপীয়তে। আর যদি ধীরে ধীরে থাকে তখন আমরা সমোষ্ণতে করব। আমি এটা ছাড়া আরও কি বলেছিলাম, যদি তাপ সুপরিবাহী থাকে তাহলে সমোষ্ণ প্রক্রিয়ায় ম্যাথ করব, আর যদি তাপ কুপরিবাহী পদার্থের মধ্যে এই ইয়েগুলো করা হয়, এই চাপ বৃদ্ধি, আয়তন বৃদ্ধি কম বা তাপমাত্রা বৃদ্ধি কম করা হয়, তাপ কুপরিবাহী পদার্থে তাপের আদান প্রদান ঘটতে পারে না, সেক্ষেত্রে আমরা রুদ্ধতাপীয়টা অ্যাপ্রোচটা ফলো করব। সো ক নাম্বার অঙ্কটা আসলে রুদ্ধতাপীয়তে করবো, যেহেতু হঠাৎ করে দ্বিগুণ করা হয়েছে। সো চাপ হঠাৎ করে দ্বিগুণ করলে P two by P one, ক নাম্বারটা করছি, P two by P one equals to হচ্ছে টু। তাহলে আমরা কি করতে পারি, আমাদেরকে বের করতে হবে যে আয়তন এবং উষ্ণতা, অর্থাৎ ভি টু কত এবং টি টু কত। সো ভি টুটা খুব সহজে এই ফর্মুলা দিয়ে বের করে ফেলতে পারি, P one V one to the power gamma equals to P two V two to the power gamma. So আমি কি পেয়ে যাব, আমি পাবো হচ্ছে V two by V one to the power gamma, মানে এটাকে ওই সাইডে নিয়ে গেলাম, তাহলে P one by P two, so P one by T P two হচ্ছে হাফ, তো আমি পেয়ে যাব হচ্ছে V two by V one to the power gamma. So আমাকে এই গামাটা দূর করার জন্য কি করতে হবে, উভয় পক্ষে ওয়ান বাই গামা পাওয়ার নিয়ে আসতে হবে। So V two by V one equals to পেয়ে যাবো হচ্ছে one by two to the power one by gamma, বা one by two two to the power one divided one point four. So V two equals to কি পেয়ে যাবো, V one into one by two to the power one divided one point four. So আমি যদি ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে আমরা আমরা আমাদের অ্যান্সারটা পেয়ে যাওয়ার কথা। সো ভি ওয়ানের ভ্যালুটা কত দেওয়া ছিল দেখো তো, দশ litre. V one equals to আমাদের ছিল দশ লিটার। সো দশ into half to the power one divided one point four. So আমরা কত পাচ্ছি ভ্যালুটা, আমরা পেয়ে যাচ্ছি, চাপ দ্বিগুণ করা হয়েছে, সো অবভিয়াসলি আয়তনটা কমে যাবে। সো আয়তনটা কমে কত হয়ে গেল, আয়তনটা কমে হয়ে গেল six point zero nine litre. Six point, আমার লিটার ছিল লিটারেই রাখলাম, কোনো সমস্যা নেই, একক যেটা ছিল সেটাই রাখলাম, এত লিটার হয়ে গেল। এখন কি বের করতে হবে, উষ্ণতা। সো উষ্ণতাটা আমরা বের করবো এই ফর্মুলা দিয়ে, আবার চাপের একটা ফর্মুলা আছে ডাইরেক্ট, সো ওটা দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই। সো আমাদেরকে টি টু বের করতে হবে। So T one V one to the power gamma minus one equals to T two V two to the power gamma minus one. So T two equals to কি পেয়ে যাচ্ছি দেখো তো, টি টু ইকুয়ালস টু পেয়ে যাচ্ছি ভি টুটাকে ওইদিকে নিয়ে গেলে V one by V two to the power gamma minus one into T one. So V one কত ছিল, ভি ওয়ান ছিল আমাদের দশ লিটার। সো দশ divided by six point zero nine to the power gamma minus one, তার মানে one point four minus one, আর কি থাকছে টি ওয়ান। সো টি ওয়ানটা কত, টি ওয়ানটা হচ্ছে, টি ওয়ানটা দেওয়া ছিল কত, তিনশো kelvin. So T one equals to ছিল তিনশো ইন্টু তিনশো। সো যদি ক্যালকুলেশনটা করি এখানে কত পাচ্ছি আমরা টি টু এর ভ্যালুটা, দশ divided by six point zero nine, এটা সিক্স পয়েন্ট জিরো নাইন, একটু ভালো করে লিখে দিই, পাওয়ার হচ্ছে one point four minus one, সাথে কত গুণ হবে তিনশো, three sixty five point eight three kelvin. So three sixty five point eight three kelvin হচ্ছে তাপমাত্রা, তাপমাত্রা তিনশো থেকে বেড়ে থ্রি সিক্সটি ফাইভ হয়ে গেছে। এখন কি করব, এখন আমরা চাপ ধীরে ধীরে দ্বিগুণ করব, অর্থাৎ সমোষ্ণ প্রক্রিয়া অঙ্কটা করব। সো সমোষ্ণ প্রক্রিয়া যদি অঙ্কটা করি, অর্থাৎ খ নাম্বারে আমরা যদি চলে যাই, সো সমোষ্ণ প্রক্রিয়ায় চা চাপ ধীরে ধীরে দ্বিগুণ করা হচ্ছে, বায়ুর আয়তন উষ্ণতা কত হবে? ফার্স্ট অফ অল উষ্ণতা কত হবে? উষ্ণতা কিন্তু যা ছিল তাই থাকবে, কারণ সমোষ্ণ প্রক্রিয়ায় তাপমাত্রার কোনো পরিবর্তন হয় না। So T one equals to T two equals to তিনশো কেলভিন, উষ্ণতার কোনো পরিবর্তন নেই, শুধুমাত্র আয়তনের পরিবর্তন ঘটবে, এবং সেটা কোন সূত্র অনুযায়ী? P one V one equals to P two V two. So খুবই simple, V two equals to পেয়ে যাবো কত? ভি টু ইকুয়ালস টু পেয়ে যাবো হচ্ছে P one by P two into V one. So P one by P two হচ্ছে হাফ ইন্টু ভি ওয়ান কত ছিল দশ, সো পাঁচ লিটার। সো সমোষ্ণ প্রক্রিয়া সংকুচিত করলে আসলে পাচ্ছি আয়তনটা পাঁচ লিটার এবং তাপমাত্রার কোনো পরিবর্তন নেই। রুদ্ধতাপীয় প্রক্রিয়া সংকুচিত করলে আয়তনটা পাচ্ছি six point zero nine litre, আর যেই তাপমাত্রা সেটা হচ্ছে three sixty five point eight three.
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.